আজকে যদি মনে যায় আমার রাস্তা দিন রাস্তা থেকে কেউ না তুলে প্রয়োজনে শহীদ দেবো কিন্তু সংস্কার করে তবেই করে ফিরবো ইনশাল্লাহ আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না সবাই করার চেষ্টা কিন্তু এটা এটা হবে না বৃথা যাবে আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি আমাদের ভাইদের যেভাবে মেরেছে আমি নিজেও ইনজুরিতে আছি আমি তারপর আজকে আন্দোলনে আসি আমরা কিন্তু মানে দমে যায় না এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে যেন উঠে আসছি যে ঢাবি এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু যায় নাই এখন পর্যন্ত বাবাকে বলে আসছি আজকে যদি মরে যায় আমার রাস্তা যদি রাস্তা কেউ না তুলে আমার ছাত্র যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে আমাকে তখন যদি বিজয় ঘোষণা করে আমার রাস্তা তারা দাফন করে এটা আমরা শুরু থেকে বলে আসছি একটা রাজনৈতিক আন্দোলন এবং এই আন্দোলন যৌক্তিক শিক্ষার্থীদের আন্দোলন এই আন্দোলনে দেশে জনসাধারণের একটা ভূমিকা আছে এবং সমর্থন আছে যেটা আমরা সবসময় পেয়েছি আমরা যদিও বলেছি এটা একটা রাজনৈতিক আন্দোলন কিন্তু আপনারা কালকে দেখেছেন আমাদের কোন ইচ্ছা ছিল না মারামারি করার একটা নির্দিষ্ট গোষ্ঠী একটা নির্দিষ্ট দল আমাদের নাম বলতে অসুবিধা নেই সেটা ছাত্রলীগ তারা এই আন্দোলনকে পরিকল্পিতভাবে রাজনৈতিক বানিয়েছে এবং আপনারা যদি দেখেন গত পরশু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই লাঠি বৃষ্টি লাঠি কিংবা ইটপাটকেলের বৃষ্টি বন্দুকের ঝঞ্ঝনানি বাদ দিয়ে কলম তুলে দিয়েছেন খাতা তুলে দিয়েছেন একদিন পরে কিন্তু ছাত্রলীগ তাদের হাতে খাতা কলমগুলো দেখিয়ে দিয়েছে এবং তাদের হাতে খাতা কলমগুলো কি ছিল তাদের হাতে খাতা কলম ছিল হকি স্টিক তারা নিয়ে এসেছিল রড লোহা ইত্যাদি এবং বারবার আমরা যেটা বলার চেষ্টা করেছি যে আসলে গতকাল কোনো সংঘর্ষই হয় নাই কালকে যেটা হয়েছে সেটা হচ্ছে হামলা সংঘর্ষ হওয়ার জন্য দুই পক্ষের মারামারি করতে হয় আমাদের দুটো হাত ছাড়া কালকে কিছুই ছিল না যার ফলে কালকে আমরা বেধর পেটন খেয়েছি এবং আপনারা যদি দেখেন মানুষ মানুষকে যেভাবে মারতে পারে ছাত্রলীগ কালকে তার সমস্ত সীমা অতিক্রম করেছে মেয়েদের গায়ে হাত তোলা হয়েছে মেয়েদেরকে গায়ে পাথর বৃষ্টি করা হয়েছে এবং সেখানে কাউকে ছাড় দেওয়া হয়নি তার কুকুর একটা কুকুর পর্যন্ত আছে আমাদের কার্যন হলে কুকুরটাকে পর্যন্ত ছাড় দেয় কুকুরের মাথা পর্যন্ত বাড়ি মেরেছে তো এই পর্যায়ে যাওয়ার পরে একটা আন্দোলনকে আজকে আপনারা দেখেছেন আমরা আজকেও বিক্ষোভ সমাবেশ করতে এসেছি এখানে আমাদের আসুর আমাদের আসলে অস্ত্রের সাথে কোনো পরিচয় নাই অস্ত্রের কোনো ট্রেনিং নাই তাদের মতো তারা শুরু থেকে অস্ত্রের সাথে পরিচিত তারা নিয়মিত ট্রেনিং প্রাপ্ত এবং আজকে তারা কি করেছে আজকে আমরা আসার সময় দেখলাম তারা বিভিন্ন স্থান থেকে টোকাই ভাড়া করেছে টোকাই ভাড়া করে তারা আজকে সাধারণ শিক্ষার্থীদের উপর আন্দোলন আন্দোলনের উপর হামলা করতে এসেছে আজকের আন্দোলনটা একদিন একদিন শেষ হয়ে যাবে কিন্তু ছাত্রলীত থাকবে এর পরবর্তীতে কোনো আন্দোলনে কোনো পরিপ্রেক্ষিতে যদি তারা বলে তারা সাধারণ ছাত্রদের জন্য কাজ করে তাদের ইতিহাস তাহলে আমি হয়েছিলাম আঠারোতে আন্দোলনটা করতে হবে এবং আমার পাঁচটা শহীদ হইতে হবে তারপর আমি ঘরে ফিরে যাব এটা হতে পারে না আমরা সুনিশ্চিতভাবে ওনাকে বলে দিচ্ছি সুনির্দিষ্টভাবে বলে দিচ্ছি আমাদের দাবিটা যৌক্তিক আমরা সংস্কার চাই আমরা বাতিলের কথা কখনো বলেছিলাম না উনি বিরক্ত হয়ে গেলেন বাতিল করে দিলেন আবার কুটকে দিয়ে আবার নিয়ে আসলেন আমার পাঁচ